আমি আরেকটা দেখেছিলাম, যেমন আপনি একদম সরাসরি প্রশ্ন করেছেন, আপনি প্রিন্সিপাল উপপ্রধানের কাছ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা উত্তর পেয়েছেন। যদি এরকম কোনো কিছু জানতে মানে ভিডিও আমরা দেখতে পারি নাই, কিন্তু আমরা এটা শুনেছি যে ভারত, রাশিয়া, চায়না সবাই যার যার জায়গা থেকে, আমি একটু দেখতে হবে আর কি ওদের ওয়েবসাইট গুলোতে গিয়ে, আজকে সময় পাইনি। তো ওনারা এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন যে এভাবে মত প্রকাশের স্বাধীনতা ব্যাহত হরণ করা হচ্ছে বা এটা মানব অধিকার লঙ্ঘন। এত কিছুর পরেও আমরা আজকের দিনে জানিয়ে যা দেখতে পাচ্ছি দস্তগীর ভাই, ওনারা ইন্টারিম গভর্নমেন্ট যা করার করবার ওনারা কিন্তু করে যাচ্ছেন। আমরা অনেক সময় বলি যে বড় বড় রাষ্ট্ররা, আমরা যাদেরকে মোড়ল বলি বা কিছু, তারা তাদের একটা ইনফ্লুয়েন্স থাকে, কিন্তু এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে আসলে ওনার যেটা করার উনি সেটা এস্টাবলিশ করেই যাচ্ছেন। তা আপনার কি মনে হয়, আপনি কিভাবে এটাকে ব্যাখ্যা করবেন? এটা কি ভয় থেকে করছেন না উনি ড্যাম কেয়ার বা অথবা অন্য কোনো ব্যাপার?
আবারও আপনাকে ধন্যবাদ জানাই। আপনার প্রশ্নের ভিতরেই কিন্তু আর উত্তর আছে। আপনি যদি লক্ষ্য করেন, ডক্টর yunus, আমি যাকে এখন আসলে মনস্টারই বলি, হিটলারের, আমি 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 প্রাগে ছিলাম 18 বছর, 1987 সন থেকে 2003 সন পর্যন্ত। আমি জার্মানিতে গিয়েছি এবং হিটলারের কনসেন্ট্রেশন ক্যাম্পগুলোতে আমি ভ্রমণ করেছি। তাকে আসলে মনস্টার বলা হয় যে এই লোকটা, কিন্তু আমার জীবনে জীবদ্দশায় আরেকটা এর চেয়ে সিরিয়াস মনস্টার দেখে যেতে হবে, সেটা আমি কিন্তু গত 24 ঘন্টা এটা বলছি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আপনার প্রশ্নটা হলো যে এই লোকটা কি ড্যাম কেয়ার না এই লোকটা আসলে কারো দ্বারা প্রভাবিত? আপনি চিন্তা করে দেখুন, নিজে প্রশ্নটার উত্তর যে প্রশ্নের ভেতরেই রয়েছে সেটা, যে ড্যাম কেয়ার বা আমি বিকারহীন বলি ওনাকে, বিকারহীন একজন মানুষ, সে পৃথিবী কি বলছে, সংবাদ কি বলছে, অন্য দেশ কি বলছে, রিয়েলি সে কিন্তু কেয়ার করছে না। গত পরশু দিন বা আমি আমেরিকা থেকে বলছি গতকাল, কিন্তু এটা গত পরশু দিন সে কিন্তু একটা ইন্টারভিউ বলছে, আমি খুঁজে পেলাম যে আমার অনেক ক্ষমতা এবং আমি সেই ক্ষমতা করতে চাই।
হ্যাঁ হ্যাঁ।
ওনার যে ক্রিমিনাল মাইন্ড, ওই যে আমরা গত কথায়ও বলেছিলাম যে ছোটকালে একটা শিশু পত্রিকাকে কিভাবে উনি চুরি করেছেন, যে অন্যের পত্রিকা অন্যের অ্যাড্রেস নিজের অ্যাড্রেস বলে উনি পরিবর্তন করে নিয়ে, এটা ওনার বইয়ে লেখা, ওনার জীবনীতে ওনার নিজের লেখা। উনি মনে করেছেন এটা প্রকাশ করলে যে ওনার জ্ঞানের প্রতি আগ্রহ বাড়বে, কিন্তু এটাতে ক্রিমিনাল মাইন্ড প্রকাশিত হয়। আমরা যারা ক্রিমিনোলজি নিয়ে অন্ততপক্ষে এক সেমিস্টার পড়াশোনা করেছি, আমি করেছি, সেটাতে উনি প্রতীয়মান প্রমাণিত যে he is criminal minded. এবং কালকের কথাও কিন্তু আবার ক্রিমিনাল মাইন্ডের মতনই বলেছেন যে আমার হাতে ক্ষমতা আছে, এটা আমি প্রয়োগ করবো, আমি এটা এনজয় করবো, এটা দিয়ে বাংলাদেশের জন্য কাজ করব। হ্যাঁ, আমি মনস্টারকে বলতে চাই যে ৭১ সন থেকে 2000 2024-এর 5ই বা 7ই অগস্ট পর্যন্ত আপনি বাংলাদেশের জন্য আপনার এই শক্তি কিভাবে প্রয়োগ করেছেন আপনার নিজের ব্যবসা ছাড়া, যেটা পারিবারিক ব্যবসা লগ্নি, সেটাকে আন্তর্জাতিক রূপ দিয়ে আপনি সেই ব্যবসাটা করেছেন, যেটার মধ্যে বাংলাদেশের প্রায় এরশাদ থেকে আরম্ভ করে গত সরকার পর্যন্ত সবাইকে আপনি ম্যানেজ করেছেন এটাকে সাপোর্ট করার জন্য। অতএব আপনার প্রশ্নের উত্তরে আমি বলতে চাই, উনি একজন মনস্টার, হয় সিরিয়াসলি অসুস্থ, একজন অসুস্থ ব্যক্তির হাতে ক্ষমতা গেলে তাকে সে এই হাজার হাজার মানুষকে জেলে রাখা, 60,000 আওয়ামী লীগ কর্মী নেতারা জেলে আছেন, যা আমার জানা মতে অ্যাটলিস্ট 50 জনের মতন জার্নালিস্ট যাদেরকে ফ্যাব্রিকেটেড হত্যা মামলায় জেলে পুরে রেখেছেন। এবং তাদের আরেকজন অসুস্থ ব্যক্তি হলো ডক্টর আসিফ নজরুল, তিনি সরাসরি বলে দিচ্ছেন যে এর জামিন হবে, ওর জামিন হবে না। আমি শুধু স্মৃতিতে রোমন্থন করি যে গত সরকারের সময় এই ব্যক্তিদেরই বাক স্বাধীনতা বলে ছিল না, কিন্তু তারা ওইখানে সবসময় বলে গেছে 36 লাখ ইন্ডিয়ান বাংলাদেশে কাজ করে, অমুকের বেল হচ্ছে না, তমুকের জামিন হচ্ছে না। কিন্তু উনি আইনের শিক্ষক হয়ে, আইনশাস্ত্রের শিক্ষক হয়ে উনি কিন্তু সবচেয়ে বেআইনি কাজগুলো করছেন এবং ভবিষ্যতে কোনো এক সময় এদের আসলেই কিন্তু সত্যি কথা হলো যে বিচার তো হবেই। এবং ডক্টর ইউনূসের যেই বিষয়টা এখানে সে ডট কানেক্ট করছে, সেটা হলো যখনই সে বাংলাদেশ আর্মিকে ভয় দেখাচ্ছে ইউনাইটেড নেশন দিয়ে, বাংলাদেশ আর্মিকে সে ভলকার তুর্কের সাথে এই বিষয়গুলো, কিন্তু সে যেহেতু ভিক্ষুক, সে পৃথিবীর সমস্ত জায়গা থেকে নেটওয়ার্ক তৈরি করে সে টাকা এনে তার ব্যবসাটা চালাতো। অতএব he is a big network. সেই নেটওয়ার্কের মাধ্যমে ডক্টর yunus ফোন করে বা রিকোয়েস্ট করে বা অন্যভাবে, I don't know, সে বললো যে ভলকার তুর্ক তুমি এই কথাটা বলো তাহলে আর্মি চুপ হবে। এটা ভলকার তুর্ক আবার বলে দিল সে what he did. এবং ঠিক একই কারণে সে সেদিন জাতিসংঘের মহাসচিবকে নিয়ে আসলো বাংলাদেশে, কোনো বাংলাদেশির সাথে কিন্তু দেখা করানোর জন্য নয়। সে নিয়ে গেল কোথায়, পার্বত্য কক্স বাজার বা যেখানে আমাদের রোহিঙ্গা অতিথিরা আছেন তাদের সাথে ইফতার করলেন, কোনো বাংলাদেশির সাথে সে ইফতার করেনি। এবং তাকে দিয়ে বলে তাকে নিয়ে আসা হলো ধমক দেওয়ার জন্য যে এখানে একটা করিডোর দিতে হবে, এবং সেই করিডোর তারা রেডি। কারণ কি জানেন, বাংলাদেশ জন্ম নেওয়ার পর 1971 সনের প্রাককাল থেকে পরাশক্তিগুলো বা বিদেশি শক্তিগুলো বাংলাদেশে যেই সকল সুবিধা তারা চেয়েছে, কোন সরকারই সেটা সম্পূর্ণ পরিপূরণ করেনি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এমনকি মিলিটারি শাসন তারা দুইবার দিয়ে দেখেছে, তারাও পূরণ করে না। অতএব এই যে বেবি, আমেরিকান বেবি, যিনি আসলে আমি বলবো মানসিক বিকারগ্রস্ত একজন হিটলারের চেয়ে খারাপ এবং মনস্টার, এই ব্যক্তির দ্বারাই সম্ভব বাংলাদেশকে সম্পূর্ণ বিকিয়ে দেয়া। না হয়তো বাংলাদেশে উনি যখন ক্ষমতা গ্রহণ করলেন ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের ঢাকাকে তিলোত্তমা না তৈরি করে আপনি সেন্ট মার্টিনে লোক যাওয়া বন্ধ করবেন কেন?
That is the issue. Issue is Saint Martin. Issue হলো বাংলাদেশকে বিকিয়ে দেয়া। ঢাকা শহরের পরিবেশ, ঢাকার বাতাস পৃথিবীর সবচেয়ে খারাপ বাতাস হিসাবে প্রতিদিন নিউজ আসছে। তাই আপনার এই যে পরিবেশ বিজ্ঞানী বলেন, উপদেষ্টা বলেন, উনি তো এটা না করে ওইখানে গেলেন। অতএব এই ব্যক্তিটা সিচুয়েশনকে কোনো ধরনেরই তোয়াক্কা না করে, পৃথিবীর কে কি বলল তোয়াক্কা না করে, এই যে পাগলের হাতে ছুরি থাকলে যা হয় সেইটাই উনি আসলে করছেন। তার সাথে তো আন্তর্জাতিক যে বিষয়গুলো রয়েছে, করিডোর রয়েছে, আরাকান আর্মিদেরকে সাপোর্ট করার বিষয়টা রয়েছে, তারপর খ্রিস্টান রাজ্যের কথা, রাষ্ট্রের কথা বলা হচ্ছে। এই সার্বিকভাবে চিন্তা করলে সে বলছে take it, but I don't want any election, I want to be here until I die.
এখন আমি এই রিলেটেড, যেহেতু আপনি আসলে ইন্টারন্যাশনাল জিও পলিটিক্সটা ভালো করে অ্যানালাইসিস করেন, বোঝেন, তো ওই রিলেটেড প্রশ্নই আমি বেশি করে করতে চাই, বিশেষ করে যুক্তরাষ্ট্র ভিত্তিক। কারণ যখন নাকি প্রেসিডেন্ট ট্রাম্প ইলেক্টেড হলেন, তখন আমাদের এক ধরনের স্পেকুলেশন ছিল বা এক ধরনের আমরা একরকম ভেবেছিলাম বাংলাদেশের মানুষ পক্ষে বিপক্ষে সবাই। এখন দেখা গেল, আপনি দেখেন রিসেন্টলি যে ভারত পাকিস্তানের মধ্যে যে একটা ওয়ার হলো, তারপর সিজ ফায়ার হলো যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায়, এবং সেটাতে ট্রাম্প, নরেন্দ্র মোদী রাজিও হলেন। এখন তো স্থগিত হলো যুদ্ধ। এগুলো হচ্ছে, কিন্তু